শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। সরকারি কর্মচারীদের জন্য অত্যন্ত ভালো খবর। পশ্চিমবঙ্গ সরকারের পেনশন, প্রভিডেন্ট ফান্ড এবং গ্রুপ ইন্স্যুরেন্স অধিকরণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে গতকাল 28শে জুলাই 2025, যার বিজ্ঞপ্তি নম্বর হলো 499 DPPG Group D GPF। অনুসারে কি বলা হয়েছে এখানে না, রাজ্যের 36,312 জন গ্রুপ ডি কর্মচারীর জিপিএফ অ্যাকাউন্টে বার্ষিক সুদ জমা করা হয়েছে। কি বলা হয়েছে আরও যে 2024-25 অর্থ বছরের জন্য জিপিএফের সুদের হার 7.1% নির্ধারণ করা হয়েছে। সমস্ত গ্রুপ ডি কর্মীদের অ্যাকাউন্টে মোট 101,76,27,253 টাকা জমা করা হয়েছে। এই সুদের ফলে রাজ্যের মোট 36,312 জন গ্রুপ ডি কর্মচারী উপকৃত হবেন। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে সংশ্লিষ্ট বিভাগগুলোতে তাদের সিস্টেমে এই সুদের পরিমাণ যাচাই করে নেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে, যাতে প্রতিটি কর্মীর অ্যাকাউন্টে সঠিক তথ্য প্রতিফলিত হয়। কোনো প্রকার অসঙ্গতি দেখা গেলে তা দ্রুত সমাধানের জন্য ডিপিপিজি পশ্চিমবঙ্গকে জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। কিভাবে গ্রুপ ডি কর্মীরা জিপিএফ অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করবেন না, অবশ্যই সকলে জানেন, এখন পশ্চিমবঙ্গে ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম অর্থাৎ WBIFMS পোর্টালের মাধ্যমে খুব সহজেই তাদের জিপিএফ অ্যাকাউন্টের স্টেটমেন্ট ডাউনলোড করতে পারবেন। প্রথমে পোর্টালে যেতে হবে, অর্থাৎ www.wbifms.gov.in এখানে যেতে হবে, সেখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর অবশ্যই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর যদি রেজিস্ট্রেশন না করা থাকে তবে আগে থেকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। এবারেও ওখানে লগ ইন করার পর অবশ্যই বিভিন্ন মডিউলের মধ্যে HRMS মডিউলটা বেছে নিতে হবে। সেখানে HRMS মডিউলে বাঁ দিকে মেনুতে জিপিএফ অপশান ক্লিক করতে হবে, আর জিপিএফ মেনুর অধীনে রিপোর্টস অপশান ক্লিক করতে হবে। রিপোর্টের মধ্যেই জিপিএফ অ্যাকাউন্ট স্টেটমেন্ট অপশানটি দেখতে পাবেন এবং সেখানে ক্লিক করতে হবে। অর্থাৎ সেখানে কি করতে হবে না, অর্থ বছর ফিনান্সিয়াল ইয়ার নির্বাচন করতে হবে, যেমন 2024-25 এইভাবে। সব তথ্য সঠিকভাবে পূরণ করার পর ডাউনলোড বটনে ক্লিক করলেই জিপিএফ স্টেটমেন্ট PDF আকারে ডাউনলোড হয়ে যাবে। সেই স্টেটমেন্টটা থেকেই আপনারা জানতে পারবেন আপনাদের টোটাল জমা কত হয়েছে, সুদ কত হয়েছে, বিস্তারিত জানতে পারবেন। সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।